প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছো। আজকের এই ভিডিওটিতে তোমরা দেখতে পাচ্ছ যে এই অধ্যায়ের প্রশ্নের নমুনা উত্তর, আর এটি একটি সংক্ষিপ্ত ভিডিও। এটাতে আমি শুধু তোমাদেরকে উত্তরের নমুনাটা দেখাতে চেয়েছি যেন তোমরা দেখে বুঝতে পারো এবং নিজেরা নিজেদের মতো করে তোমাদের মতো করে উত্তরটি সাজাতে পারো। এবং আমি সবাইকে বলবো এই প্রশ্নের উত্তরটি হুবহু দেবে না। আর তোমাদের বিস্তারিত আলোচনার জন্য তোমাদের এই ভিডিও শেষে একটি প্লে লিস্ট দেখতে পাবে, সেখানে তোমাদের এই অধ্যায়ের বিস্তারিত আলোচনা আছে, সেখান থেকে তোমরা বিস্তারিত ক্লাসগুলো করতে পারবে। এবং যেহেতু তোমাদের সময় কম থাকে এজন্য আমি ভিডিওটি সংক্ষিপ্ত করার চেষ্টা করি। আর একটি কথা হচ্ছে যে আমি দেখি যে তোমরা অনেকেই আমার ভিডিওগুলো দেখো কিন্তু আসলে সাবস্ক্রাইব করো না। তো যদি তোমার কাছে সময় থাকে এবং যদি সমস্যা খুব বেশি না হয় তাহলে আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে রাখো তাহলে আমার খুব ভালো লাগবে, খুব উপকৃতও হব। আর তোমাদের জন্য কিন্তু ভিডিওগুলো তৈরি করতে অনেক কষ্টও হয়, অনেক শ্রমও দিতে হয়, সময়ও দিতে হয়। তো যদি একটা কমেন্টস করো, একটা লাইক দাও, তাহলে আমার নিজেরই ভালো লাগবে যে না, আমার স্টুডেন্টরা আমার রেসপন্স করছে। আরেকটি বিষয় হচ্ছে তোমরা কি কোন এলাকা থেকে ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্টসে জানাবে, তোমার জেলার নামটি লিখবে এবং তোমার স্কুলের নামটি লিখতে অবশ্যই ভুলবে না। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমি ভিডিওটা আরো কিছুক্ষণ দীর্ঘস্থায়ী করছি, তোমরা সেখান থেকে স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারো তোমাদের সংগ্রহের জন্য। তো পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।